নবান্নের তরফে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, জানুয়ারি মাসের আট তারিখ থেকে সারা রাজ্য জুড়ে শুরু হচ্ছে তেরো হাজার আটশো সত্তর টাকা করে পেয়ে যাবে মহিলা, পুরুষ, ছেলে মেয়ে প্রত্যেকেই পেয়ে যাবে। বয়সটা আঠেরো থেকে ষাট হলেই সরাসরি নাম তুলেই পেয়ে যাবেন এই টাকাগুলো। যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে অবশ্যই কাগজপত্র রেডি করে রাখুন। বড় সুখবর মুখ্যমন্ত্রী মমতার। তো এই মুহূর্তে বিশাল আপডেট, অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। তেরো হাজার আটশো সত্তর টাকা পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে। তো জানুয়ারি মাসের আট তারিখ থেকে সারা রাজ্য জুড়ে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আপনি যে জেলা থেকে হয়ে থাকুন না কেন আপনাদের জন্য সুখবর। চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। জেলায় জেলায় কবে থেকে ঢুকবে টাকা সুবিধাভোগীর ব্যাংকে? জানুয়ারি মাসে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। প্রত্যেকেই এ সমস্ত প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা নতুন প্রকল্প সহ সরাসরি লিস্ট দেওয়া হলো জেনে নিন। এই জানুয়ারি মাসে আট তারিখ থেকে আপনাদের ব্যাংকে টাকা চলে আসবে। তো দেখুন, বলা হচ্ছে রাজ্যবাসীর জন্য বড় ঘোষণা, জানুয়ারির আট তারিখ থেকে পুরুষ, মহিলা, ছেলে মেয়েদের আটশো সত্তর টাকা, হাজার টাকা ও পাঁচ হাজার টাকা করে সরকার মোট তেরো হাজার আটশো সত্তর টাকা পর্যন্ত দিচ্ছে। ঠিক আছে, হাজার টাকা করে দেওয়া হচ্ছে, অনেকে আটশো সত্তর টাকা করে পেয়ে যাবে, অনেকে পাঁচ হাজার টাকা করে কিন্তু পেয়ে যাবে। তো এই মুহূর্তে বিশাল আপডেট, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখুন কী করে নিতে পারবেন এই পাঁচ হাজার টাকা পর্যন্ত। জানুয়ারি মাসে এ সকল প্রকল্পের টাকা সকল সুবিধাভোগীর অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হবে। এ সময় যারা যারা টাকা পাচ্ছেন না তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। তো যারা নতুন করে আবেদন করেছেন তাদেরও দেওয়া হবে, পুরনোদেরও দেওয়া হবে এবং সদ্য যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে তাদের একটু ওয়েট করতে হবে। ঠিক আছে, এছাড়া নিয়মিত যারা টাকা পাচ্ছেন তাদেরও দেওয়া হবে, নতুন করে আবেদন করেছেন তাদেরও দেওয়া হবে। নির্মাণ শ্রমিক প্রকল্পে আবেদনকারীরা আপনারা সকলেই নাম লেখাতে পারবেন। তা হলো নির্মাণ কর্মী ভাতা প্রকল্পে এক হাজার টাকা করে মাসে মাসে ভাতা পেয়ে যায় নির্মাণ কর্মীরা এই নির্মাণ কর্মী ভাতা হিসেবে। যে সকল মানুষ মাসে মাসে টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে নির্মাণ কর্মী ভাতা প্রকল্পের টাকা। ঠিক আছে, হাজার টাকা করে দেওয়া হয়। যারা নির্মাণ কর্মী ভাতা প্রকল্পে আবেদন করে মাসে মাসে টাকা পাচ্ছেন তারা পেয়ে যাবেন। এই নির্মাণ কর্মী ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা। যদি আপনি একজন শ্রমিক হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর দ্বিতীয়ত বলা হচ্ছে শ্রমিক ভাতা, এক হাজার টাকা করে প্রতি মাসে ভাতা দেওয়া হয়। এই প্রকল্পের টাকা যারা নিয়মিত পাচ্ছেন, যে সকল মানুষ মাসে মাসে টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে শ্রমিক ভাতা প্রকল্পের টাকা। ঠিক আছে, তো এই শ্রমিক ভাতা প্রকল্পে যারা যারা আবেদন করেছেন তারাও টাকা পেয়ে যাবেন। তো এই শ্রমিক ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা। যদি আপনিও নির্মাণ শ্রমিক কর্মী হয়ে থাকেন তাহলে এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তৃতীয়ত বলা হচ্ছে পরিবহন কর্মী ভাতা। এই স্কিমটিতেও মাসে মাসে এক হাজার টাকা করে দেওয়া হয়। নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে পরিবহন কর্মী ভাতা প্রকল্পের। তো পরিবহন কর্মী ভাতা প্রকল্পে যারা যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এই পরিবহন কর্মী ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন নির্মাণ শ্রমিক কর্মীরা। ঠিক আছে, তো যারা যারা নির্মাণ শ্রমিক কর্মী তারা কিন্তু এই সমস্ত প্রকল্পে আবেদন করে টাকা নিতে পারবেন। তো কারা কারা এই সমস্ত প্রকল্পের টাকা পাচ্ছেন অবশ্যই জানাবেন। এখনও পর্যন্ত আপনাদের টাকা ঢোকেনি, তো সেক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, টাকা চলে আসবে। এছাড়াও নিচে দেওয়া তালিকায় এই ষাটটি প্রকল্পের টাকাও রাজ্যের মানুষ মাসে মাসে এক হাজার টাকা করে পান।
এ মাসেও টাকা পাচ্ছেন সকলেই। এছাড়াও মহিলাদের জন্য রয়েছে পাঁচ হাজার টাকার একটি বিশেষ স্কিম। তবে জেনে রাখুন, কোনো সমস্যা না থাকলে টাকা ব্যাংকে পেয়ে যাবেন এই ষাটটি প্রকল্পের। তা হলো ষাটটি প্রকল্পের কিন্তু টাকা দেওয়া হচ্ছে, যেখানে মহিলাদেরই কিন্তু দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা এবং মহিলা পুরুষ প্রত্যেকেরই কিন্তু হাজার টাকাও দেওয়া হচ্ছে। এরই সঙ্গে পনেরোশো টাকাও রয়েছে। দেখুন বলা হচ্ছে প্রথমেই চারে বলা হচ্ছে কৃষকদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ, তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। যারা কৃষক তাদের জন্য কিন্তু এই বার্ধক্য ভাতা রয়েছে, কৃষক বার্ধক্য ভাতা তারা এক হাজার টাকা করে পায়, তাদেরও দিয়ে দেওয়া হবে। মৎস্যজীবীদের জন্য রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা, যারা নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ, তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। মৎস্যজীবীদের জন্য যে বার্ধক্য ভাতা রয়েছে সেই ভাতার টাকা যারা নিয়মিত পাচ্ছেন তাদের ব্যাংকে টাকা চলে আসবে। ছয় বলা হচ্ছে শিল্পীদের বার্ধক্য ভাতা এক হাজার টাকা, নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন যে সকল মানুষ, তারা প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে, ঠিক আছে। তো যারা নিয়মিত টাকা পাচ্ছেন এই শিল্পী ভাতারও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এরপর সাথে বলা হচ্ছে তাঁতিদের জন্য বার্ধক্য ভাতা, এই প্রকল্পের টাকাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে জানুয়ারি মাসে। যারা নিয়মিত মাসে মাসে টাকা পাচ্ছেন তাঁতি যারা রয়েছেন তাদের কিন্তু বার্ধক্য ভাতাও দেওয়া হয়, তো এই হাজার টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলা হচ্ছে লোকপ্রসার প্রকল্প, এক হাজার টাকা মাসে মাসে নিয়মিত টাকা পাচ্ছেন যে সকল মানুষ, তারা প্রত্যেকে টাকা পেয়ে যাবেন। প্রত্যেকের ব্যাংকে টাকা চলে আসবে জানুয়ারি মাসে। যারা নিয়মিত এই লোকপ্রসার প্রকল্পের টাকাও পেয়ে আসছেন তাদেরও কিন্তু এক হাজার টাকা এই জানুয়ারি মাসের যে কিস্তির টাকা সেটা কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো কারা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন, এখন পর্যন্ত কোন কোন প্রকল্পের টাকা আপনাদের আসেনি অবশ্যই জানাবেন। এরপর দেখুন বলা হচ্ছে নির্মাণ কর্মী প্রকল্পে যারা যারা আবেদন করেছেন তাদের মাসিক ভাতা দেওয়া হয়, সেই ভাতা প্রকল্পে পাঁচশো থেকে আটশো সত্তর টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি জমা পড়বে। তো এই প্রকল্পের টাকা কারা কারা পান অবশ্যই জানাবেন। দশে বলা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য শুরু করেছেন নানান প্রকল্প, তার মধ্যে এই প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। এই বিষয় নিয়ে কিছুদিন আগে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা, এই প্রকল্পে শুধু স্বসহায়ক দলের সুবিধা পাবেন। এই প্রকল্প শুরু হওয়ার ফলে এক কোটি দলের মহিলারা উপকৃত হবেন, অর্থাৎ যাদের স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য তাদের কিন্তু এই যে প্রকল্পটা রয়েছে, এই প্রকল্পের একটা প্রকল্প রয়েছে, সেই প্রকল্পে আবেদন করলে তাদের পাঁচ হাজার টাকা দেওয়া হয়। তো কারা কারা আবেদন করেছেন, যারা আবেদন করেছেন তাদের কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে এবং আপনি আবেদনও করতে পারবেন। এছাড়াও আপনাদের তিরিশ হাজার টাকার কিন্তু লোনও দেওয়া হয়ে থাকে, যেখানে দশ হাজার টাকা আপনাদের সরাসরি মকুব করে দেয় সরকার। অর্থাৎ তিরিশ হাজার টাকা যদি আপনি লোন নেন সেক্ষেত্রে আপনার সেখানে দশ হাজার টাকা মাইনাস, তাহলে কত দাঁড়াচ্ছে, কুড়ি হাজার টাকা সরকারকে আপনাদের ফেরত দিতে হয়। এই নিয়েও কিন্তু জানিয়ে দিয়েছি, যারা দেখেননি অবশ্যই দেখে নিতে পারেন। যে সকল মানুষ গত মাসের টাকা পাননি তাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তিনি এ মাসে টাকা পাবেন না। তবে গত মাসের টাকা পাননি অথচ সব কিছুই ঠিক আছে, তাহলে এ মাসে ব্যাংকে টাকা পেয়ে যাবেন বলেই খবর। এ সকল প্রকল্পের সমস্যার সমাধান করতে হলে এসডিও, বিডিও বা অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করতে হবে। যদি আপনি টাকা পাচ্ছেন না, আগে থেকে আবেদন করে রয়েছেন বা আগে টাকা পাচ্ছিলেন কিন্তু এখন টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যার সমাধান করতে হবে। এসডিও, বিডিও বা অঞ্চল অফিসে গিয়ে আপনাদের যোগাযোগ করে দরখাস্ত জমা করতে হবে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। আট তারিখ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাচ্ছে, আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কারা কোন প্রকল্পের আবেদন করতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।